2022 সালের মালায়ালাম cinema Nna Thaan Case Kodu kunchacko boban অভিনীত এই সিনেমাটি একটি সামাজিক স্যাটায়ার যা হাস্যরসের মোড়কে বিচার ব্যবস্থা এবং রাজনৈতিক ব্যবস্থার দুর্বলতা তুলে ধরে। কেরালায় রাস্তার খারাপ অবস্থার কারণে একটি সামান্য ঘটনা থেকে শুরু হয়ে একজন সাধারণ মানুষ রাজীবনের একটি বড় রাজনৈতিক কেস লড়ার গল্পই এই সিনেমার মূল বিষয়। পরিচালক রাথিশ বালাকৃষ্ণন পডুভাল সিনেমার প্রতিটি চরিত্রকে খুবই যত্ন করে ফুটিয়ে তুলেছেন। স্থানীয় ভাষার নিখুঁত ব্যবহার এবং কাস্টিংয়ে অভিনবত্বের কারণে চরিত্রগুলো জীবন্ত মনে হয়। কুঞ্চাকো বোবানের অভিনয় ছিল এক কথায় অসাধারণ। কোর্টরুমের দৃশ্যগুলোতে কৌতুক এবং তীক্ষ্ণ ব্যঙ্গ দর্শককে যেমন হাসায় তেমনি ভাবায়। সব মিলে এটি একটি মজাদার এবং বুদ্ধিদীপ্ত সিনেমা যা বিনোদনের পাশাপাশি সমাজের বাস্তবতাকে তুলে ধরে। এটি এমন একটি সিনেমা যা আপনাকে হাসাবে এবং একই সাথে সমাজ ও বিচার ব্যবস্থা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করবে।